ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে নিয়ে মোটামুটি সোমবার গভীর রাত, মধ্যরাত বা ভোর পর্যন্ত নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বাজে মন্তব্য করায় এবার গ্রেপ্তার হলেন ব্যারিস্টার ফুয়াদ। তো বন্ধুরা, এমন একটি নিউজ বর্তমান বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ছে। সত্যি সত্যি কি সেনাপ্রধানকে নিয়ে বাজে মন্তব্য করায় গ্রেপ্তার হয়েছেন ব্যারিস্টার ফুয়াদ? এইবার এই বিষয় নিয়ে আমরা পর্যালোচনা এবং তদন্ত করে বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও ফুটেজ পাই, যা আজকের ভিডিওতে সেগুলোই এক এক করে ধারাবাহিক তুলে ধরা হবে। যদিও আজকের ভিডিওটা কিছুটা লং হতে পারে, তবে আজকের ভিডিওতে জানতে পারবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে এমন কিছু অজানা গোপন তথ্য যা জানলে আপনিও ইতিমধ্যে অবাক হতে বাধ্য। সেই সাথে আরো জানতে পারবেন বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে। আর সেখানে আজকে আমরা দেখব সত্যি সত্যি কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বাজে মন্তব্য করায় গ্রেপ্তার হয়েছেন ব্যারিস্টার ফুয়াদ, নাকি এটা গুজব।
আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে নিয়ে মোটামুটি সোমবার গভীর রাত, মধ্যরাত বা ভোর পর্যন্ত নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে অ্যারেস্ট করা হয়েছে কিনা এই প্রশ্নের উত্তর জানার চেয়ে আমার খুব জানার যে বিষয়টি ছিল, ইচ্ছে ছিল, সেটি হচ্ছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আসলেই সে ধরনের কোনো মন্তব্য করেছেন কিনা যা নিয়ে এত গুঞ্জন। তিনি ক্যান্টনমেন্ট অ্যাটাক করার কথা বলেছেন, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার কথা বলেছেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঙ্গে আমার ব্যক্তিগত সখ্যতা রয়েছে, টকশোতে অনেকবার বসা পড়েছে। এবি পার্টি জামাত থেকে বেরিয়ে আসা একটি দল, জামাত থেকে বেরিয়ে আসা কিছু নেতার নতুন করে তৈরি করা একটি দল, এবং তারা ৭১ ইস্যুতে নিজেদের অবস্থান তুলে ধরতে চায়। এরকম একটা ইস্যুকে কেন্দ্র করে জামাতের সঙ্গে তাদের মতবিরোধ তৈরি হয় শীর্ষ নেতৃত্বের সঙ্গে। তারপর এবি পার্টির বর্তমান যিনি সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, মূলত আমি যতটুকু জানি তার নেতৃত্বে কিছু নেতা বেরিয়ে এসে এই দল গঠন করেন। অর্থাৎ বলা যায় জামাতের চেয়ে বেশ খানিকটা লিবারেল, প্রগতিশীল। কিন্তু সরি টু সে, বলতে বাধ্য হচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা জামাতের চেয়ে এবি পার্টির ভূমিকাকে বিভিন্ন ক্ষেত্রে এবি পার্টির ভূমিকাকে আরো বেশি এক্সট্রিম বলে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে। যেমন মুজিবুর রহমান মঞ্জু, তার সাথেও আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে।
তিনি অনেক বেশি প্রগতিশীল যারা আছেন অন্তত। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, তার সাথেও ব্যক্তিগত সখ্যতা রয়েছে, তবে তার বিভিন্ন ইস্যুতে বিভিন্ন যে কথাবার্তা, এর মধ্যে মানুষের দৃষ্টি আকৃষ্ট হয়েছে অবশ্যই নেতিবাচক দিক থেকে। তার সর্বশেষ যে বক্তব্যটি ভাইরাল হয়েছে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে ফেলার বিষয়ে, আমি যেটি বলছিলাম যে আমি বারবার ক্রস চেক করার চেষ্টা করেছি এটা ফেক কিনা, এআই টুলস ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে কিনা, তৈরি করে কেউ ছেড়ে দিয়েছে কিনা, বিষয়টি তেমন নয়, মনে হলো যে আসলেই সত্য। কিন্তু এবি পার্টির পক্ষ থেকে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে আটক করা হয়েছে কিনা সে বিষয়ে একটি সংবাদ সম্মেলন ছিল রবিবারে। রোববার সংবাদ সম্মেলনের দলের সভাপতি মজিবুর রহমান মঞ্জু যে কথাটি বলছেন সেটিতেও নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। তিনি বলছেন যে আসাদুজ্জামান ফুয়াদকে গ্রেপ্তারের গুজব ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টির জন্য একটি মহল বিশেষভাবে চেষ্টা করছে। ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তারের গুজব ছড়িয়ে আওয়ামীপন্থী বেশ কিছু ব্লগার রোববার সারা রাত উত্তেজনা তৈরি করে। তাদের উদ্দেশ্য ছিল দেশকে অস্থিতিশীল করা, সেনাবাহিনী ও ছাত্র জনতাকে মুখোমুখি করে একটি জটিল পরিস্থিতি তৈরি করা। মুজিবুর রহমান মঞ্জুর এই বক্তব্যটি যদি আমরা বেশ সিরিয়াসলি নিই যে বিশেষ একটি মহল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বিশেষ একটি মহল সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে এবং সেই অপচেষ্টা থেকে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে আটক করা হয়েছে, এটিও গুজব আকারে ছড়িয়েছে। আমার মনে হয় এটিও সত্যের অপলাপ। সেনাবাহিনীকে কারা গণমানুষের বিপরীতে বা মুখোমুখি দাঁড় করাচ্ছে তা তো এই দুদিনের মধ্যে অনেক কাছে স্পষ্ট। গত 2 দিন 3 দিন দেশ একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় রয়েছে। সেনাপ্রধানের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির, জাতীয় নাগরিক পার্টির দুই নেতা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর সঙ্গে কি কথা হয়েছে, সেইগুলো কিভাবে রংচং দিয়ে ছড়ানো হয়েছে সেগুলো তো আমরা জানি। সে বিষয়টি তো নোটিশ করা উচিত ছিল মুজিবুর রহমান মঞ্জুর। মানে যে যার অবস্থান থেকে অন্যকে ঘায়েল করতে আমরা এখন সেই রাজনীতি করে যাচ্ছি এমন একটি ক্রুশিয়াল মোমেন্টও। এবং এটাও সত্য কথা, এটা আমি জানি। এই যে জাতীয় নাগরিক পার্টির যে নেতারা কিংবা সাবেক সমন্বয়করা, তাদের সঙ্গে এবি পার্টির একটি সুসম্পর্ক রয়েছে। সুসম্পর্ক থাকাটা অপরাধের কিছু নয়, সুসম্পর্ক থাকতেই পারে, এটি ভালো দিক আরো, যে সবার সাথে একটি বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু তাদের এই যে বারবারন্ত, তাদের এই যে হুমজিকালি, মানে হটকারী নানান ধরনের সিদ্ধান্ত, নানান ধরনের বক্তব্য, অনেকে বলেন যে এবি পার্টি কর্তৃক নিয়ন্ত্রিত, জামাতের চেয়ে তাদের উপরে এবি পার্টির প্রভাব বেশি। যদি তাই হয়ে থাকে তাহলে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে এই দায়বদ্ধতা আগে কার উপরে বর্তাবে? এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এর আগেও যে নানান ধরনের মন্তব্য করেছেন, 16 ডিসেম্বর থাকবে না, 16 ডিসেম্বর বিজয় দিবস থাকবে না, কি স্পর্ধামূলক কথাবার্তা। তার সাথে আমাদের যারই যত ভালো সম্পর্কই থাকুক না কেন, মুক্তিযুদ্ধের ইস্যুতে কোনো ধরনের আপোষ কারোর সঙ্গে চলবে না, চলার কথা নয়। কেন এই ইস্যুগুলোকে এখন সামনে নিয়ে আসা হচ্ছে? 16 ডিসেম্বর বিজয় দিবস থাকবে কি থাকবে না, 26 মার্চ স্বাধীনতা দিবস থাকবে কি থাকবে না, 16 ডিসেম্বর কেন মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি সেনারা, বড় অদ্ভুত এই বিষয়গুলো। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এর আগে আরো একটি মন্তব্য করেছেন যেগুলো যথেষ্ট সমালোচিত হয়েছে। তিনি বলেছেন যে সাকিব আল হাসানকে আমি তাকে চিনি না, চেনার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, আপনি চেনেন না, এটা আপনার বিষয়, কোনো বিতর্ক থাকতে পারে না এখানে। কিন্তু আপনি বলেছেন যে একটা বলের পিছনে 22 জন খেলোয়াড় বা 22 জন মানুষ দৌড়াবে, এটার কি প্রয়োজনীয়তা রয়েছে? কেন খেলা দেখতে হবে? খেলা দেখে কেন উপভোগ, মানে খেলা উপভোগের কি আছে? এটা কোন ধরনের চিন্তা ভাবনা, কোন ধরনের মস্তিষ্ক প্রসূত কথাবার্তা হতে পারে এটি? খেলাধুলার প্রয়োজন নেই মানে ক্রিকেট, ফুটবল ইত্যাদি ইত্যাদি খেলাধুলা থাকবে না মানে, এগুলো তো তালেবানি কথাবার্তা। তো সেই সব কথাবার্তা থেকে যখন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের এই বিষয়টি ভাইরাল হয়, ক্যান্টনমেন্ট অ্যাটাক করা, গুঁড়িয়ে দেওয়ার, যদিও মজিবুর রহমান মঞ্জু তিনি দাবি করেছেন যে এই বিষয়টি, তার এই বক্তব্যটি 2024-এর 5 আগস্ট গণঅভ্যুত্থানের আগের, যদি হয়েও থাকে তখনও বা তিনি কেন ক্যান্টনমেন্ট অ্যাটাক করার কথা বলবেন, গুঁড়িয়ে দেওয়ার কথা বলবেন? তাও ভালো যে আমাদের যে ধারণা সেটি মিথ্যে প্রমাণ হয়নি বা সেটি ফেক বলে প্রমাণিত হয়নি বক্তব্যটি। কেন ক্যান্টনমেন্টকে আঘাত করার কথা বলতে? কোনো কোনো জায়গায় তো এমন বিশেষ করে স্পর্শগত বিষয় থাকে যেগুলোকে আমরা কখনোই কোনোভাবে আলোচনা কেন, কোনো কাজকর্মে বা কোথাও কোনো ধরনের ইঙ্গিতেও আমরা বিষয়গুলো আনতে পারি না। ক্যান্টনমেন্ট অ্যাটাক করা বা গুঁড়িয়ে দেওয়ার মতো বিষয়।
এবং তাও আমি কনফার্ম না যে এই বক্তব্যটি আসলেই 5 আগস্টের আগে অথবা সাম্প্রতিক সময়ের কিনা। আমি ধরে নিলাম মুজিবুর রহমান মঞ্জুর এই বক্তব্যটি সঠিক, কিন্তু আসলেই কি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে আটক করা হয়নি? এমনও শোনা গেছে যে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাকে থ্রেট করা হয়েছে, যেটুকু যা বোঝানো বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে হয়তো দেন দরবার বলতে মানে আলোচনা ভিত্তিতে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, হতে পারে, আবার আটক করা নাও হতে পারে। কিন্তু আমি যেটা শুনেছি পরবর্তীতে যে তাকে অ্যারেস্ট করা হয়েছিল ঠিকই, অ্যারেস্ট মিন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বিশেষ কোনো বাহিনীর মাধ্যমে, এবং যতটুকু যা বলার বা করার তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা এমনটা দেখতে চাই না। এবি পার্টি নিঃসন্দেহে নতুন এসে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে, তাদের যে কাঠামোগত পরিবর্তন দলীয়ভাবে, তাদের যে নির্বাচন প্রক্রিয়া, তাদের কথাবার্তা, আমরা চাই না এই বিষয়গুলো আর ভবিষ্যৎ সামনে আসুক। গুজব যারা ছড়ায়, হ্যাঁ গুজবও ছড়াতে পারে, কেউ কেউ ছড়াতে পারে, অস্বাভাবিক কিছু নয়। আওয়ামী লীগ গুজব ছড়াচ্ছে নানান ইস্যুতে, ভারতের নানান মিডিয়া গুজব, গুজব তো গুজব, গুজবের ভয়ঙ্কর আর কি রূপ আছে সেগুলো আওয়ামী লীগের পক্ষ হয়ে ছড়াচ্ছে, কিন্তু সেগুলো মানুষ গ্রহণ করছে না তো। কিন্তু প্রকাশ্যে যা আসছে।
সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র আজকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য যে চাদর ঢেলে ফেলেছে বাংলাদেশে, তারা যে খুব নিরাপত্তায় আছে সেই কারণে স্বাগত জানিয়েছে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে ওনার গোয়েন্দা সংস্থার প্রধান ওই যে তুলসী বেগম না তুলসী আক্তার, ভারতীয় নাগরিক, উনি ভারতে এসে ভারতের একটা টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন বাংলাদেশে উগ্র মৌলবাদীদের উত্থান হচ্ছে, সেটাকে ঠেকাতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই বিষয়ে আলাপ করবে এখন বাইডেন সরকারের সাথে তার যে গুরুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই কারণে তারা মনে করছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার এই গুরুত্বপূর্ণ সম্পর্ক নাই, তাই ডোনাল্ড ট্রাম্পের সরকার এই বিষয়ে আলোচনা করবে। প্রিয় দর্শক, সেই জায়গায় তুলসী বেগমকে যে আজকে তুলুদুনু করে দিলেন আমেরিকার কূটনৈতিকদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস এই চালটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস গুটির চালটা চেলে দিলেন আমেরিকার পররাষ্ট্র দপ্তর থেকে, সেই চালটা যদি আপনারা বিস্তারিত শুনেন, আপনাদের চোখগুলো আমি আশা করি কপালে উঠে যাবে। কপালে, আমার ঠিক কপালে উঠে গিয়েছিল, এখন অনেক কষ্ট করে চোখগুলা কপাল থেকে নিচে নামিয়েছি। এবার আমি আপনাদেরকে নিউজটা মানব জমিন থেকে পরে শোনাচ্ছি। বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে সংখ্যালঘু প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি বলেন, এ ধরনের সহিংসতার ঘটনা কমাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে যুক্তরাষ্ট্র স্বাগত জানায়। প্রদর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আমেরিকার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের বক্তব্য। তাছাড়া আরো কি লিখেছে, বাংলাদেশ সম্পর্কে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্য সম্পর্কে জানতে চান ওই সাংবাদিক। জবাবে ব্রুস বলেন, আমরা যে কোনো দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহিংসতা বা অসহিষ্ণুতার ঘটনা নিয়ে নিন্দা জানাই। বাংলাদেশে সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত পদক্ষেপকে স্বাগত জানাই। এটাই আমরা পর্যবেক্ষণ করছি এবং প্রত্যাশাও করি যা অব্যাহত থাকবে। তিনি প্রত্যাশা করেন এবং সেটাই পর্যবেক্ষণ করছেন যে বাংলাদেশে সংখ্যালঘুরা শান্তিতে আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সংখ্যালঘুদের উপরে কোনো ধরনের নির্যাতন জুলুম হওয়ার সুযোগ দিচ্ছেন না। উনি নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন গোটা বাংলাদেশের সংখ্যালঘু যারা আছেন তাদেরকে। সম্প্রতি তুলসী গার্ডেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেন, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এবং দেশটিতে ইসলামপন্থী সন্ত্রাসবাদের হুমকি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আদর্শ ও লক্ষ্য থেকে উৎসারিত। মার্কিন গোয়েন্দা প্রধান আরো বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হয়েছে। তবে ইসলামপন্থী সন্ত্রাসবাদের বিষয়টি এখনো মূল উদ্বেগের কেন্দ্রবিন্দু।
প্রিয় দর্শক, আমরা তুলসী বেগম, আমি এই জন্যই বলছি তুলসী বেগার্ডের, আর এই তুলসী বেগম এখনো তুলসী বেগম রয়ে গিয়েছে। উনি আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন, কিন্তু ওনার চরিত্র নরেন্দ্র মোদী থেকে বেশি ভালো করতে পারেন নাই। এটা ওনার রক্তে বা এনার চরিত্রে, এবং এই কারণে ওনার ভবিষ্যতে ভারতীয়দের এই ধারাকে সামনে আনার কারণে আমরা মনে করি যে বাইডেন সরকারের কাছেই উনি বিভিন্ন জায়গায় জবাবদিহিতার জন্য দাঁড়াতে হতে পারে। কারণ এই ধরনের মন্তব্য উনি ভারতে এসে করছেন, যেই ভারতে সবচাইতে বেশি মুসলিমরা, সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে নরেন্দ্র মোদী সরকারের কাছে। যখন উনি কথা বলছিলেন তখনই ভারতে বহু সংখ্যালঘু আহত নিহত হচ্ছিলেন, দাঙ্গা ভারতে চলছিল, কিন্তু ভারত নিয়ে একটি কথা না বলে উনি সম্পূর্ণ বাংলাদেশের একটা বেগুনা দেশকে, মানে একটা নির অপরাধ সরকারকে উনি অপরাধী বানাতে চেয়েছেন। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার প্রধানের মুখ থেকে বিশ্ববাসী আশা করে নাই, এবং বিশ্ববাসী এটা নিন্দা জানিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন সহ সকলে একসাথে এই তুলসী বেগমের নিন্দা জানিয়েছে। আমি তুলসী বেগমই বলছি বা তুলসী আক্তার যেটাই ছিল, এখন হয়তো একটু চেঞ্জ টেঞ্জ করেছে, বুঝছেন না, আমেরিকায় গিয়ে আমেরিকান হয়েছে, একটু বংশ পরিচয়টা পাল্টিয়ে দিয়েছে আর কি। সেটাই তুলসী বেগমকে আমরা জানাতে চাই, বাংলাদেশের মানুষ এত বোকা নয়, বিশ্ব রাজনীতিবিদরা এত বোকা নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন সজ্জন ব্যক্তি সম্পর্কে কথা বলার সময় আরো হুঁশিয়ারের সাথে কথা বলা দরকার, নতুবা তুলসী বেগমের চাকরিটাও ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সময় নট করে দেন সেটাই এখন দেখার জন্য হয়তোবা আমাদের অপেক্ষা করা লাগতে পারে। নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের আগ মুহূর্তে বাংলাদেশে ইন্টারনেটের জগতের সবচেয়ে বিখ্যাত ইন্টারনেটটি স্টারলিংক এর ইন্টারনেটটি বাংলাদেশে আনার জন্য যে পদক্ষেপটা নিয়ে একেবারে ল্যাংটা করে দিলেন ভারতের প্রধানমন্ত্রীকে আমেরিকাতে, একেবারে উলঙ্গ করে ছেড়ে দেওয়া হয়েছে। যার অপমান নিয়ে উনি ভারতে ফিরে আসার পরে ভারতের পার্লামেন্টে বহু নিন্দার কথা শুনতে হয়েছিল এই নরেন্দ্র মোদীকে, যে আমেরিকাতে গিয়ে এরকম ল্যাংটা করে দিবে নরেন্দ্র মোদীকে আমেরিকানরা এবং আমেরিকার বর্তমান বাইডেন সরকারের প্রশাসনের লোকেরা, এটা সে ভাবতেও পারে নাই। আর আজকে সেই নরেন্দ্র মোদীর দেশে আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান এসে যদি এই ধরনের কথা বলেন যে পাশের দেশ বাংলাদেশ, যেটা নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা মিলে বাংলাদেশকে একটি গোরস্থান বানানোর চেষ্টা করেছিলেন, বহু মানুষকে, নিরীহ মানুষকে হত্যা নির্যাতন করেছিলেন 15.5 বছর, এখন সেখানে যখন শান্তির বাতাস বয়ে যাচ্ছে আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে জাতিসংঘ থেকে শুরু করে বিশ্ব নেতাদের প্রশংসায় ভূষিত হচ্ছে, তখন একজন চাকরিজীবী গোয়েন্দা সংস্থার প্রধান, সেনা প্রধান, নৌ প্রধান, বিমান বাহিনীর প্রধান, এগুলা হলো রাষ্ট্রের কর্মচারী। একজন কর্মচারী হয়ে উনি একটি দেশের, বাংলাদেশের একটি রাষ্ট্রপ্রধানকে, সরকার প্রধানকে এভাবে কথা বলাটা কতটুকু উনার সমতুল্য বা সমমানের কতটুকু আসে সেটা কিন্তু বিবেচনার বিষয়। তাই আমরা আশা করি ভবিষ্যতে এই তুলসী আক্তার কথা বলার সময় বুঝে শুনে কথা বলবেন, নতুবা ডক্টর ইউনূসের হাত অনেক লম্বা, সেটা হয়তোবা ইতিমধ্যে উনি টের পেয়ে উনার ঘুম নিদ্রা হয়তোবা হারাম হয়ে গিয়েছে। যে
বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক, কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না। কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে, কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বিদায় হয় নাই। হাজারো মানুষের জীবন ও রাজপথ ভরা রক্তের মধ্য দিয়ে ওই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হয়েছে। আমাদের পুনর্জন্ম হতে পারে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমরা হতে দেব না। বাংলাদেশে যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, ততবার বাংলাদেশের সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়েছে। আপনারা দেখেছেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলে যে মুক্তিযুদ্ধ হলো, তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা বাকশাল কায়েম করেছিল। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে, সেই গণতন্ত্রের মুখে চুনকালি দিয়ে 14, 18 এবং 24-এর নির্বাচনের নামে কলঙ্ক উপহার দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী লীগ। বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয়, তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশকে ফেসিবাদী আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল। আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের চোখের সামনে আমরা তাদের জীবন যেতে দেখেছি, তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগের ওই নৌকা মার্কা বাংলাদেশের মানচিত্রে শুধু নৌকা ফুটো নয়, ওই নৌকা ভেঙে চৌচির হয়ে বঙ্গোপসাগরে ভেসে গিয়েছে। ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না, যাবে না, যাবে না। বাংলাদেশের মানুষ মুজিববাদী আদর্শের বিরুদ্ধে, এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে। ওই মুজিববাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না। আশ্চর্যের বিষয় হলো, 7 মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক, কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়, এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, অনেকে ভালো আওয়ামী লীগের কথা বলে, আমরা তো বলি লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজাড় হয়ে যায়, লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজাড় হয়ে যায়, আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেলে গোটা আওয়ামী লীগে উজাড় হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো ভালো নেতৃত্ব নাই। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত বাংলাদেশে যে গণহত্যাগুলো চালিয়েছে, পিলখানা হত্যাকাণ্ড, 13 সালের হত্যাকাণ্ড, শাপলার হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, 24-এর হত্যাকাণ্ড, কোন হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী লীগ এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই, এখনো পর্যন্ত অনুশোচনা প্রকাশ করে নাই, এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই, সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন শক্তি, বাংলাদেশের কোন ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে, বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে, সেটা ব্যক্তি হোক, সেটা কোনো প্রতিষ্ঠান হোক, তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে। ভাইরা আমার, আমাদের অবস্থান খুবই পরিষ্কার। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, শুধু আওয়ামী লীগের নেতা কর্মীরা নয়, দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। বাংলাদেশে সামনের দিনে আওয়ামী লীগের নাম, মার্কা, আদর্শে কোনো রাজনীতি চলবে না, সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে জুলাই চার্টারের কথা বলেছে, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে, ফেসিবাদ বিরোধী সকল পক্ষকে আমরা আহ্বান জানাই, রাজনৈতিকভাবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সেই জুলাই চার্টারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা উল্লেখ থাকতে হবে। বন্ধুগণ আমার, আজকে রোজার সময় আমরা দীর্ঘ সময় আমাদের বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছি। আজকের বিক্ষোভ কর্মসূচিতে আপনারা যারা গোটা ঢাকা শহর থেকে উপস্থিত হয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা।
ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শুরু করে আজকের ভিডিওটি দেখে আপনারা ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন আসলে ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছে কি না। আসলে কি ব্যারিস্টার সুমন মানে ফুয়াদ যিনি একটা ব্যারিস্টার, তাকে নিয়ে যে সমালোচনা হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে বা কথা বলে তিনি নাকি গ্রেপ্তার। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের ভিডিও ফুটেজ দেখে কিন্তু বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।